RG Kar কাণ্ডের প্রতিবাদে জুনিয়র চিকিৎসকরা যে আন্দোলন চালাচ্ছেন, সমস্ত স্তরের মানুষ তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আর এই আন্দোলনকে এবার কটাক্ষ করলেন মন্ত্রী স্বপন দেবনাথ।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
তিনি যে ভাষায়, যে কুরুচিকর ভাষায় আক্রমণ শানিয়েছেন যে রাত দখল করতে গিয়ে রাস্তায় বসে মদ খাচ্ছে মেয়েরা, মা বাবারা খোঁজ নিয়েছেন মেয়ে কোথায় যাচ্ছে, খোঁজ নিয়েছেন কি তা না? আমার এলাকায় একটি হোটেলে মহিলারা রাতে মদ খেতে যান, বলে দিয়েছি এখন থেকে আর ওই হোটেলে মহিলারা মদ খেতে যাবেন না, কোনো অঘটন ঘটলে কি হবে, সেজন্য আমাদের পাহারা দিতে হচ্ছে। মোমবাতি জ্বালান, মিছিল করুন, কিন্তু মেয়ে কোথায় যাচ্ছে খোঁজ রাখুন মা বাবা, কিছু হলে আমাদের ঘাড়ে দায় এসে পড়ছে। আজ যারা প্রতিবাদ করছেন কাল তারা বিদেশে ঘুরতে যাচ্ছেন, মন্তব্য মন্ত্রী স্বপন দেবনাথের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে একের পর এক আন্দোলন শাসক দলের তরফ থেকে ধেয়ে আসছে। এবার মন্ত্রী স্বপন দেবনাথ তিনি বলছেন যে রাত দখল করতে গিয়ে রাস্তায় বসে মদ খাচ্ছে মেয়েরা, আমার এলাকায় একটি হোটেলে মহিলারা রাতে মদ খেতে যান। ঠিক কি বলেছেন, কোন কুরুচিকর ভাষায় আক্রমণ শানিয়েছেন স্বপন দেবনাথ আন্দোলনকারীদের উদ্দেশ্যে, রাখবো আপনাদের সামনে।
আমার এলাকাতে আমি দেখেছি একটি দোকানে রাত্রিবেলা মেয়েরা মদ খেত, যার নাম হচ্ছে বিকাশের হোটেল। আমি খবরটা পাওয়ার পর আমি দুদিন পর পর রাত্রিবেলায় গেছি যে কোন মেয়েরা হোটেলে মদ খেতে যায় বা দেখা যায়। আমি হোটেলওয়ালাকে বলে এসেছি এখন থেকে কোনো মহিলাই হোটেলে মদ খেতে যাওয়া যাবে। এটাও তো আমাকে দেখতে হবে। তাহলে ওই মহিলারা যদি মদ খেতে যায়, যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হবে? সেখানে আমাদের পাহারা দিতে হচ্ছে, এটাও তো করতে হচ্ছে। একটা ঘটনার কথা বলি। এই বৃষ্টির সময় কালকে রাত্রিবেলাতে একটি জায়গাতে দুটি ছেলে একটি মেয়ে, রাত তখন দুটো, সে দেখা যাচ্ছে দুজন ওখানে বলে বিয়ার খাচ্ছে। যথারীতি পুলিশকে জানা হলো, বাবা মাকে ফোন করা হলো যে রাত দুটোর সময় আপনার মেয়ে কোন রাত জাগো আন্দোলনে গেছে। পুলিশ এসে তুলে নিয়ে গেল। এবার কি করবো বলুন? যে আমাদের ছেলেরা যদি না পাহারা দিত তাহলে ওই মদ্যপ অবস্থায় মেয়েটা যদি কিছু হয়ে যেত তাহলে তাই তখন তো আবার দায়িত্ব আমাদের করতো লোকে। আন্দোলনে মোমবাতি জ্বালান, মিছিল করুন, যাই করুন তাই করুন, কিন্তু অনেক জায়গায় যখন যায় তখন আপনি খোঁজ করবেন আপনার মেয়ে কোথায় গেল। শেষে কিছু হলে দায় দায়িত্ব এসে আমাদের ঘাড়ে চাপছে।
কোনো তো অসুবিধা হচ্ছে নাকি? দেখতে পাচ্ছেন না আপনারা? কেউ তো আমরা দেখতে পাচ্ছি টিভিতে প্রতিবাদ জানিয়ে দিয়ে পরের দিনই বিদেশে বেড়াতে চলে গেল।
আপনারা শুনলেন, এক তো কুরুচিকর ভাষায় আক্রমণ করলেন মন্ত্রী স্বপন দেবনাথ, তার উপর আবার পরামর্শ দিচ্ছেন কিভাবে আন্দোলনকারীরা মিছিল করবেন। আর এই নিয়ে জুনিয়র চিকিৎসকরা কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
কে কোথায় যাবে তার স্বাধীনতা, যাতায়াতের স্বাধীনতা হস্তক্ষেপ করার অধিকার কারো নেই বলে আমি মনে করি। তবে হ্যাঁ, এটা ঠিকই সেফটি সিকিউরিটির যে কথাটা উনি বলেছেন, সেফটি সিকিউরিটি বাড়ানো উচিত, সেটা পুলিশের বাড়ানো উচিত। তাদের নিজেদের নিরাপত্তা দেওয়ার জন্য দায়ী হচ্ছে পুলিশের, রাজ্য সরকারের, রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের, তারা উচিত সেফটি সিকিউরিটি দেওয়া। তাদের সাথে আমাদের যে আন্দোলনের মঞ্চকে জড়িয়ে দেওয়া হচ্ছে সেটা একেবারেই ঠিক নয়। আন্দোলনের কেউ এরকম ঘটনার সাথে জড়িত বলে আমি মনে করি না। আমরা 9 দিন হয়ে গেল এইখানে দিনের পর দিন ঝড় বৃষ্টি রোদ উপেক্ষা করে আমরা শুয়ে আছি। বিদেশ ভ্রমণের যে কথা বলেছেন এটা অত্যন্ত আমি ধিক্কার জানাই এবং এটা আমার মনে হয় উনি এই বক্তব্যের সাফাই ব্যাখ্যা করবেন, উপযুক্ত ব্যাখ্যা দেবেন।